আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পবিত্রতা বোঝানোর জন্য আমার আল্লাহ কসম খান নাই। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পবিত্রতা বোঝানোর জন্য আমার আল্লাহ কসম খান নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পবিত্রতা বোঝানোর জন্য আমার আল্লাহ কসম খান নাই। এইভাবে যত নবী এসেছে, হযরত দাউদ, ঈসা পর্যন্ত যত নবী এসেছে দুনিয়াতে, সমস্ত নবীদের পবিত্রতা বোঝানোর জন্য, রাসালাত বোঝানোর জন্য আমার আল্লাহ কসম খান নাই। শুধুমাত্র আপনার আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের পবিত্রতার আখলাক বর্ণনা করার জন্য আমার আল্লাহ সূরাতুল কলমে দুইটা কসম খেয়েছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর এমন জিনিসের কসম খেয়েছেন, যত কসম খেয়েছেন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সবচাইতে সবচাইতে বেশি উৎকৃষ্ট এবং উত্তম এই দুইটা কসম। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, আমার আল্লাহ তাআলা কোরআনে কারীমের বিভিন্ন সূরার শুরু দিয়ে বিভিন্ন সূরাই বিভিন্ন সূরার শুরু দিয়ে তিনি কসম খেয়েছেন। যেরকম ওয়াশ-শামস, আল্লাহ তাআলা কখনো কসম খেয়েছেন সূর্যের, কখনো কসম ওয়াদ-দুহা, তিনি কি করছেন দ্বিপ্রহরের কসম খেয়েছেন, ওয়াল কামার, তিনি চন্দ্রের কসম খেয়েছেন। কখনো আল্লাহ তাআলা সূরার শুরু দিয়ে কসম খেয়েছেন ওয়াত-তিন, তিনের কসম খেয়েছেন, ওয়াজ-জাইতুন, জাইতুনের কসম খেয়েছেন। এরকম ভাবে আল্লাহ তাআলা বিভিন্ন সূরায় বিভিন্ন রকমের আয়াত এনে তিনি কসম খেয়েছেন, কিন্তু কোন নবীর পবিত্রতা বোঝানোর জন্য না। আমার আল্লাহ তাআলা সূরাতুল কলমে এমন দুইটা বিষয়ে কসম খেয়েছেন, দুইটা জিনিসের কসম খেয়েছেন, দুইটা বস্তুর কসম খেয়েছেন। এই জন্য দুইটা বস্তু কসম খেয়েছেন শুধুমাত্র আপনার আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের তহারাত পবিত্রতা রিসালাত বোঝানোর জন্য। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। দুইটা জিনিসের কসম কি খেয়েছেন? এক নম্বর হইল কলম, দুই নম্বর হইল মা ইয়াসতুরুন, কলমে যা লেখছে। আল্লাহ তাআলা প্রথমে কসম খেয়েছেন ওয়াল কলামি, আমি আল্লাহ তাআলা কসমের কলমের কসম খায় বলতেছি, মা ইয়াসতুরুন, এবং কলম দিয়ে যা লেখা হয়েছে তার কসম খায় বলতেছি। ও মুহতারাম হাজরিন, কলম পৃথিবী, কলম এমন একটা বস্তু যে পৃথিবী সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলা কলম সৃষ্টি করেছেন। কলম সৃষ্টি করে কলমকে বলেছেন, হে কলম উক্তব, কলম তুমি লেখো। কলম বলল মা যা উক্তব, আল্লাহ আমি কলম কি লিখব? আল্লাহ বলে, হ্যাঁ কলম তুমি লেখো, তুমি তকদির লেখো, আদম নবীর তকদির লেখো, ইব্রাহিমের তকদির লেখো, নূহ এর তকদির লেখো, ঈসা আলাইহিস সালামের তকদির লেখ, আসমানের তকদির লেখ, জমিনের তকদির তকদির লেখ, আকাশের তকদির লেখ, চন্দ্রের তকদির লেখ, জমিনের তকদির লেখ, গাছপালা তরুলতা পশু পাখি যা যা আমরা পৃথিবীতে দেখি যা দেখি না, অর্থাৎ আল্লাহ তাআলা পৃথিবীতে যা যা সৃষ্টি করেছে সব কিছুর তুমি তকদির লেখ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কলমে লেগেছে আপনি আমার তকদির লেগেছে, আমার তকদির লেগেছে, আপনার তকদির লেগেছে। এভাবে কলম কি করলেন? তকদির লেখলেন, সমস্ত মানুষের তকদির লেখলেন, আসমানের তকদির লেখলেন, জমিনের তকদির লেখলেন, পাহাড় পর্বতের তকদির লেখলেন, চন্দ্রের তকদির লেখলেন, সূর্যের তকদির লেখলেন। সূর্য কয়দিন উদিত হবে পৃথিবীতে, কয়দিন সূর্য গ্রহণ হবে, আবার কয়দিন চন্দ্র গ্রহণ হবে, এইটা কলমে লেখলেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এমনকি শুধু কলমটা, এটা সাধারণ কোনো কলম নাই, যে কলম পৃথিবী সৃষ্টি করার সর্বপ্রথম পৃথিবী সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে আমার আল্লাহ তাআলা কলম সৃষ্টি করেছেন। ওই কলম সৃষ্টি করে কলমকে বলেছে, কলম তুমি লেখো। উক্ত কলম বলল, মা যা উক্ত আল্লাহ, আমি কলম কি লিখব? তখন আল্লাহ বলে, তুমি তকদির লেখো, আমি পৃথিবীতে যা যা সৃষ্টি করেছি সব কিছু তুমি তকদির লেখো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কলমের দাম আছে না নাই? এই কলম দিয়ে কি লেগেছে? কোরআন কারীম লেখা হয়েছে। এই কলম দিয়ে বুখারী শরীফ লেখা হয়েছে। এই কলম দিয়ে আপনার আমার তকদির লেখা হয়েছে। এই কলম দিয়ে আপনি আমার নবীর তকদির লেখা লিখেছেন, নূহ আলাইহিস সালামের তকদির লিখেছেন, আদমের তকদির লিখেছেন, ঈসা আলাইহিস সালামের তকদির লিখেছেন, ইব্রাহিম আলাইহিস সালামের তকদির লিখেছেন। অর্থাৎ যা যা আমরা দেখি সব কিছুর তকদির কলমে লিখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ কলমের কসম খাইছেন, সর্বশ্রেষ্ঠ মহামানব আপনা আমার নবীর পবিত্রতা বোঝানোর জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আর কলম দিয়া যা লেখছে, কলম দিয়া পৃথিবীর সব কিছু লেখছে, পৃথিবীর যে সব কিছু লেখছে, সব কিছু লেখছে। এই লেখার কারণে এটার দ্বারা বুঝাইতেছে যে তাফসিরে মারিফুল কোরআনে উল্লেখ আছে, কলম দিয়ে পৃথিবীর সব কিছু লেখছে, আর সব কিছু তোমরা গাঠিয়া উঠাইয়া দেখো, ও মক্কার কাফের বেঈমান মুশরিকরা, কলমে যা যা লেখছে তার ভিতরে আমার নবীর কোনো দোষ নাই, আমার নবীর ব্যাপারে কোনো ত্রুটি নাই। বিদায় আমি এই কলমের কসম খাইয়া, কলম যা কিছু লেখছে তার সব কিছু কসম খাইয়া বলতেছি, তোমরা বলতে পারো নবী পাগল, কিন্তু আমি আল্লাহ বললাম নবী পাগল না। জোরা বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা কয় জিনিসের কসম খাইলেন? দুই জিনিসের। কয় জিনিসের কসম খাইলেন? দুই জিনিসের। এক নম্বর হলো কলমের কসম খাইলেন, দুই নম্বর হলো কলম দিয়া যা কিছু লেখছে সব কিছুর কসম খাইলেন। কলমের কসম খাইয়া কলম দিয়া যা কিছু লেখছে তার কসম খাইয়া বলতেছি, আমার নবী পাগল না, আমার নবী উত্তম চরিত্রের অধিকারী। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই কথাটাই সূরাতুল কলমে আল্লাহ তাআলা বলছে, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। যে আমি আল্লাহ তাআলা কলমের কসম খাইলাম, কলম যা যা কিছু লেখা হলো তার কসম খাইলাম। মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। হে নবী, আপনি আপনার প্রভুর অনুগ্রহে আপনি পাগল নন। আপনার নবী, হে নবী, আপনি আপনার প্রভুর অনুগ্রহে আপনি কি নন? পাগল নন। বিনি'মাতি রব্বিকা, আপনার প্রভুর অনুগ্রহে আপনি পাগল নন। অর্থাৎ তাহলে নবীর উপরে কার অনুগ্রহ আছে? আল্লাহর অনুগ্রহ আছে। যার উপরে আল্লাহর অনুগ্রহ দয়া আছে সে কি পাগল হতে পারে? পাগল হতে পারে না, কখনো পাগল হতে পারে না। এজন্য আল্লাহ তাআলা বলছে, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। নবী, আপনা আপনার প্রভুর অনুগ্রহে আপনি পাগল নন। ওয়া ইন্নাকা ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। আর আমি আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে উত্তম পুরস্কারে পুরস্কৃত করব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যার কৃতকর্মের কারণে, যার কারণে আল্লাহ তাআলা পুরস্কার দিবে, সে কি পাগল হতে পারে? পাগল হতে পারে? অবশ্যই সে পাগল না। আল্লাহ বলছে ওয়াইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। নবী, আপনাকে আমি ও কি করব? অশেষ পুরস্কারে পুরস্কৃত করব। কারণ যে মক্কার কাফের বেঈমান মুশরিকরা আপনাকে পাগল বলছে, এ আমি এতে খুশি হয়েছি, সমস্যা নাই, কিন্তু এই পাগল বলার কারণে আমি আল্লাহ আপনাকে উত্তম পুরস্কার করব, দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আর কি বলছে? ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আর নবী, আপনাকে আমি উত্তম চরিত্রের অধিকারী বানাইলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দুই জিনিসের কসম খাইয়া নবীর তহারাত আর রিসালাত বর্ণনা করলেন। এক নম্বর কসম খাইলেন কলমের, দুই নম্বর কসম খাইলেন কলম দিয়ে যা কিছু লেখলেন সব কিছুর কসম খাইলেন। বলতেছে কি, নবী আপনি আপনার প্রভুর অনুগ্রহে আপনি পাগল না, আপনাকে যারা পাগল বলেছে তারাই পাগল, আর তারা পাগল বলার কারণে আমি আল্লাহ আপনাকে উত্তম পুরস্কার দান করব। আর আপনি হলেন উত্তম চরিত্রের অধিকারী, খুলুকে আজিম, অর্থাৎ উত্তম চরিত্রের অধিকারী, যে চরিত্রের উপরে আর কোনো চরিত্র হতে পারে না। যত নবী দুনিয়াতে এসেছে, যত নবী রাসূল দুনিয়াতে এসেছে, যত গুণ রয়েছে, যত সমস্ত গুণে গুণান্বিত নবীদের সমস্ত গুণই আপনা আমার নবীকে আল্লাহ তাআলা দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
তা আমার নবী কোন চরিত্রের অধিকারী ছিলেন? উত্তম চরিত্রের অধিকারী ছিলেন, সাধারণ চরিত্র না, উত্তম চরিত্র কাকে বলে? দেখেন ভাই, চরিত্র হইল তিন প্রকার। চরিত্র কত প্রকার? আখলাক কত প্রকার? বাংলা হইল চরিত্র, আরবি হইল আখলাক। আপনার আমারও তো একটা চরিত্র আছে না নাই? ভালো হোক মন্দ হোক, আপনার আমারও তো একটা চরিত্র আছে। আখলাক হইল তিন প্রকার, খুলুকে হাসান, খুলুকে করিম, খুলুকে আজিম। সৎ চরিত্র, ভালো চরিত্র, উত্তম চরিত্র। খুলুকে হাসান কাকে বলে? সময়টা সংক্ষেপে বলতেছি। খুলুকে হাসান বলা হয় এক ভাই আরেক ভাইকে আক্রমণ করলো, ধরেন একটা স্বর দিল, এই একটা যে স্বর দিল, তার যে আপনাকে স্বরটা দিল সে স্বর অনুযায়ী তাকে আপনার আর একটা স্বর দিলেন। এটি হলো খুলুকে হাসান, ভালো চরিত্র, বুঝলেন? কিন্তু স্বরটা তাকে আপনাকে তাকে যে আপনি দিবেন, এটা কিন্তু আর তার থেকে বেশি হতে পারবে না, সমান সমান হতে হবে। কথা বলছেন কি তা কইছে? দুই নম্বর খুলুকে কারিম, হ্যাঁ কি ভালো চরিত্র। এটা হলো একজন আপনাকে একটা স্বর দিল, আপনি তার প্রতিশোধ নিলেন না, তাকে মাফ করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হলো খুলুকে কারিম, ভালো চরিত্রে চরিত্রের অধিকারী। আর খুলুকে আজিম কাকে বলে? খুলুকে আজিম হলো আপনাকে এক ব্যক্তি একটা স্বর দিল, হ্যাঁ, তাকে আপনি মাফ করে দিলেন, তো যে হাত দিয়ে আপনাকে স্বর দিল, হ্যাঁ, সেই হাতটা ধরে আরো একবারে মালিশ উলিশ করে হাতে উঠে টিপে টিপে দিলেন আর বললেন, ভাই তুমি যে আমাকে স্বর দিছ, তুমি যে আমাকে কথা দিয়ে আঘাত দিছ, তুমি যে তোমার আমাকে লাঠি দিয়া প্রহার করছো, তুমি তো তোমার হাতে ব্যথা পাইছ, ভাই তুমি মনে কষ্ট নিও না। তার মাথাটা হাতায় উঠে একটু বুঝে বইলা দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী ছিলেন সেই চরিত্রের অধিকারী। আমার নবীকে কেউ আক্রমণ করলে আমার নবী তাকে মাফ করে দিতেন এবং তাকে বুঝাই বলতেন, তুমি যে কাজটা করেছ এই কাজ তোমার করা উচিত না, হ্যাঁ তুমি এটা করো না, এটা করা ভালো না, ভাই তুমি কি কষ্ট পেয়েছ? আমার নবী সেই চরিত্রের অধিকারী ছিলেন। আর আমরা কোন চরিত্রের অধিকারী? আমরা তো মাফ করবো দূরের কথা, আমরা তো প্রতিশোধ আর ডাবল করে নেই। কি করে নেই? আর ডাবল করে নেই। মুহতারাম হাজরিন, যে বললাম চরিত্র কত প্রকার? তিন প্রকার, খুলুকে হাসান, খুলুকে কারিম, খুলুকে আজিম।